এই তো,
এই খেলা করো, এই
চলে এসো, চলে এসো, চলে এসো, কাম কাম কাম, চলে এসো, চলে এসো, খেলবে, চলে এসো, খেলবে, চলে এসো,
আসো আসো পাপা, আসো আসো পাপা পাপা। এই
চলে এসো, চলে এসো, চলে এসো, যাও যাও, মারো মারো। সকালবেলা ঘুমিয়ে চলে এসো, বাড়ি যাবে।
সোনামা বুট নিয়ে চলে এসেছে, বাড়ি চলে যাবে। এই সোনামা আমাদের তিনজন কাউকে ঠিক থাকতে দিচ্ছে না।
এই নিয়ে এসো, নিয়ে এসো, যাও।
সোনামার জন্য খাবার নিয়ে আসতে গিয়েছিলাম, টিফিন। দেখি সোনামা, রোহানদা, তামিম ভাই কি করছে। এই
যা, এদিকে এসো, এদিকে এসো।
ঘরে যাবে, সোনা ঘরে যাবে।
সোনামা ঘরে যাবে, খাবার নিয়ে চলে এসেছি তো তোমার জন্য।
চলো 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 চলো,
আয় সোনামা।
কি হলো?
ও কি হলো?
চলো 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 চলো। আরে উঠতে হবে না, চলো আমি নামবো।
আসো আসো, খাবার নিয়ে চলে এসো, খাইয়ে দাও। সোনামা
এসো এসো, এদিকে এসো, এদিকে এসো।
চলো চলো মামা, চলো মামা, চলো চলো চলো।
ও চলো, এই চলো চলো, বলের কাছে যাবো, চলো, ও বলের কাছে যাবো, চলো।
এতক্ষণ কি করছিলে সবাই?
সেই বল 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 বল।
এই বল খেলো, বল খেলো। শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছে রে, ঠান্ডা লেগে গিয়েছে অতিরিক্ত।
এই তো এই তো এই তো ওই তো এই তো, না পড়ো পড়ো।
এই বসো বসো, খাইয়ে দাও। আয় সোনামা, বল খেলো, বল খেলো।
এই বল খেলবে না?
এই
ওই
এই তো,
এই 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 কাঁদছে খালি।
এই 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 এই
সোনামা শুধু কান্না করছে। এর কালকের বৃষ্টিতে একটু ভেজার কারণে ঠান্ডা লেগে গিয়েছিল, জ্বর এসেছিল রাতে। খেলা করছে এখন। জ্বর আসার কারণে মন মেজাজটা একটু ভালো নেই, সকাল থেকে সব মানে শুধু কান্না করছে।
কালকে নদীর হাওয়া খেয়েছে না, কালকে সন্ধ্যাবেলা গিয়ে নদীর হাওয়া খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর বলো সোনামাই দেখতে এসেছিল কতজন।
আমরা এই রুমে আছি, কোন হোটেলে আছি হোটেলের নাম বলিনি, তারপরেও অনেক মানে কি বলবো, অনেক অডিয়েন্সে।
এই তো এই তো এই তো, বিচে চলে গেছে।
আমরা ফার্স্ট টাইম বলেছি, রোহানদার একটা ভিডিওতে বলেছিল, রোহানদার একটা ভিডিওতে বলেছিল আমরা মৌসুমী আইল্যান্ড যাচ্ছি। অনেক অডিয়েন্স আমাদের বকখালিতে এসে অনেক খোঁজাখুঁজি করেছে। যখন আমাদের পেয়ে গেছে, তারপরে বলছে আমরা মৌসুমী আইল্যান্ড থেকে ঘুরে বকখালিতে এসেছি। মানে তাদের রিয়াকশানটা এমন ছিল বলার মতো নয়, সোনামাকে দেখে কেঁদে ফেলেছে।
একটা হোটেলে চলে এসেছি, কারণ ওই হোটেলের অ্যাড্রেসটা অনেকজন জেনে গিয়েছে, তাই অনেকে বারবার আসছে সোনামাকে দেখতে।
এই
এই খেলা করো, এই
চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, এখানে চলে এসো,
আসো আসো পাপা, আসো আসো
যাও যাও
এখানে চলে এসো,
পাপা পাপা। এই
চলে এসো, চলে এসো, চলে এসো। মারো মারো,
যাও যাও, নিয়ে এসো, নিয়ে এসো।
সকালবেলা বুট নিয়ে চলে এসে বাড়ি যাবে।
সোনামা বুট নিয়ে চলে এসেছে, বাড়ি চলে যাবে। এই এই
বুট দুটো সরিয়ে দাও।
সোনামা আমাদের তিনজন কাউকে ঠিক থাকতে দিচ্ছে না, কালকে রাতেও ঠিকঠাকভাবে
এই নিয়ে এসো, নিয়ে এসো, যাও।
শুধু আমার কাছে আসতে
ঘুমোতে দেয় না, আর রোহানদার কাছে ছাড়া কাউকে যে কারোর কাছে যেতে চাইছে না।
আমার
এই বল খেলো, বল খেলো, ইয়েই ইয়া ঢিসুম,
নিয়ে এসো, যাও, নিয়ে এসো, নিয়ে এসো, বলটা নিয়ে এসো।
বলটা নিয়ে এসে যাও। এই
এই তো বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো, যাও।
সোনামা অ্যাকচুয়ালি এরকম করে না, ও সবসময় হাসি খুশি থাকে। ওর এই ঠান্ডা লেগে যাওয়ার কারণে জ্বর এসেছিলো একটু, জ্বর আসার পর থেকে ওর মনটা ভালো নেই, মেজাজটা খিটখিটে হয়ে আছে।
কালকে বৃষ্টি হওয়ার কারণে মাথায় জল বসেছে, সেই কারণে শরীরটা মানে অনেকটা অসুস্থ।
আর মেন নদীর হাওয়া খেয়েছে, নদীর বিচে গিয়েছিলাম।
হ্যাঁ সোনামা আমাদের তিনজনের কাউকে মোটামুটি রাতে ঘুমোতে দেয়নি। রোহানদা একটু নিলে তো তামিম ভাই ঘুমায়, আমি ঘুমাই, আবার তামিম ভাই নিলে কি হলো? খেলো খেলো, বল খেলো, বল খেলো, এই মারো মারো, এখানে দাও বল, এখানে দাও।
ও আমার সাথে আমি যখন একা থাকি না, হাসি থাকে তখন, মানে তোমরা সবাই একসাথে আসো তখন শুধু আমার কাছে চলে আসো তখন।
মেন কথা
এই আসতে।
জ্বর এসছে তো ওই জন্য এ করছে।
মামা বল মেরে ফাটিয়ে দেবো, চলো চলো।
আর একটু সোনামাকে নিয়ে একটু বাইরে যখন ঘুরতে যাচ্ছি, চারদিক থেকে লোক ঘিরে যাচ্ছে, এই সেই সোনামা না, এই রোহানদা নয়, ওই জন্য সোনামাকে নিয়ে বেশি বাইরেও যেতে পারছি না।
আচ্ছা নাও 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 নাও
এতক্ষণ অনেকটা বেলা হয়ে গিয়েছে, তাও বাইরে যায়নি, কারণ বাইরে গেলে এক্ষুনি আবার শরীরটা খারাপ সোনামার, আর যখন বেশি ভিড় টিড় হবে সোনামা আরও বেশি কান্নাকাটি করবে, ওই জন্য আমরা বাইরে যাইনি, রুমে বসে আছি।
নাও নাও নাও,
এই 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 পাপার কাছে খেলো খেলো খেলো,
এই তো,
এদিকে এসো, এদিকে এসো।
এই তো।
সোনামা ফুটবলার হবে। হ্যাঁ
এই চলো, এই
পাপা।
এই চলো নদীর পিছিয়ে যাই, চলো সব
না না, ওকে একটু খাইয়ে দিয়ে যে খাবারগুলো এনেছি।
কিছু খাইয়ে নিয়ে যাই, চলো।
এখানে আসো সোনামা, এখানে আসো, খাবারটা বার করো, ইয়ে দাও।
আরে চলে এসো। সোনামার জন্য কি কি খাবার আনা হলো?
মামা, লোকের ঘর ঘর ভেঙে দেবো মেরে, ঠিক আছে?
এই সোনামার ফিডারটা কি ধুতে দিয়েছো নাকি?
মামা, লোকের ঘর ঘর মেরে ঘর ভেঙে দেবো।
এই বলছি কি সোনামার ফিডারটা ধুতে দিয়েছো?
হ্যাঁ, পেটের ঘরে গরম জলে ধুয়ে দিয়েছি।
আচ্ছা,
লোকের ঘর মেরে ভেঙে দেবো, তারপরে সাহস হবে।
এই চলে এসো, চলে এসো সোনামা, চলে এসো। সোনামার জন্য স্পেশাল খাবার চলে এসেছে।
পাপা পাপা সোনামার জন্য খাইয়ে দাও, সোনাদা খাইয়ে দাও। হাম, খাও খাও খাও। খেলা কোথায় যাচ্ছ পাপা?
এই তো
আসো না মা,
বাইরে দেখতে যাচ্ছে,
এখানে আসো, এখানে এসো, এখানে এসো। খেয়ে নাও, খেয়ে নাও,
বাইরে বিচটা ভালো লাগছে দেখতে।
খেয়ে নাও, হাম, খাও খাও। সোনামার খাবার তুমি খেয়ে নিচ্ছ?
বসি বাবা বলে যা হয়।
এদিকে এসো,
বাচ্চার খাবার বাচ্চার মাকে দিচ্ছে। হ্যালো,
পাপা
না না না, ওদিকে ঘোরো, এসো এসো,
সোনামা এখানে এসো, এখানে।
এদিকে এসো, এদিকে এসো।
চলে এসো। কাম আমার দিকে তাকিয়ে আছে, চোখ কালো, চোখ কালো, আমার দিকে তাকাওনি ওরকম।
কি দেখছো, কি দেখছো? কালকে রাতে কারোর ঘুমোতে দেয়নি, এত ডিস্টার্ব করেছে ধারণার বাইরে, শুধু কান্না করছে। কালকে রাতে জ্বর এসেছিল। আসো আসো।
এই তো,
এই
খানা খানা খানা।
সোনামা এখন বড় সেলিব্রিটি হয়ে গিয়েছে, ওর নিয়ে কোথাও ঘুরতে যাওয়া যাবে না। এই ঘুরতে এসে রুমে বসে থাকতে হচ্ছে, বাইরে গেলেই সোনামার চারদিক থেকে ঘিরে ধরছে। সোনামা কেন কেন অন্য তাড়াতাড়ি খাইয়ে দাও, দিলে একটু তো
ও একা একা খাবে, ইয়ে করো, খেয়ে নি।
হ্যাঁ বিচে নিয়ে যাবো।
না খাও। তো তুমি খাচ্ছ কেন?
আমি সোনামার জন্য খাবার কিনে এনেছি, রোহান দা তামিম দা খেয়ে নিচ্ছে খাবারটা।
দুই ছামলা খেয়ে নিল সব কিছু।
সোনামা তোমার খাবার তোমার পাপা খেয়ে নিচ্ছে। ওই সোনামা
মারো।
দাও দাও।
শরীরটা ভালো না, হাসতো।
হ্যাঁ শরীরটা খারাপ হয়ে কোথায় যাচ্ছ?
এটা নয়, এটা
চলে এসো চলে এসো, পাপা পাপা খেয়ে নাও। এই এই কোথায় যাচ্ছ? আজকের আবার বুঝলে শনিবার আছে, যদি বাইরে যাই আরো এখানে একটু বকখালি ভিড় হয় বেশি, আরো গেলে আরো বেশি ভিড় হবে। সোনা আমার চারদিক থেকে ঘিরে ধরবে।
কালকে তো একদিন আজ এক্সাইটেড কান্না করে ফেলেছে। এক্সাইটমেন্ট
সোনা আমার বাবার হাসি দেখো। আমরা তিনটে ছেলে আছি, কি করবো বুঝতে পারছি না সোনামাকে নিয়ে। পাপাকে খেতে দিচ্ছে, দাও খেয়ে নাও খেয়ে নাও। পাপা চলে এসো চলে এসো, এই তো এই তো এই তো পাপা
খাও খাও খাও, যা।
পাপা ঢিসুম ইয়া ঢিসুম
152টা সাবস্ক্রাইব হয়ে গেছে।
ঢিসুম। কিছুক্ষণ পরে আমি রোহানদা তামিমদা সমুদ্রের বিচে যাব, যাওয়ার পরে আবার ভিডিও আপডেট দেবো। ঠিক আছে সোনামা? সোনামা পাপা।
চলো চলো চলো, সোমাকে খাইয়ে দিয়ে চলে।
অ্যাকচুয়ালি যেতেও ভয় লাগছে, গেলে চারদিক থেকে ঘিরে ধরবে, আর এর একে শরীরটা খারাপ, কান্নাকাটি করবে। তাও আমাদের যেতে হবে। সোনামাকে নিয়ে ঘুরতে এসেছি, সমুদ্রের বিচে যাবো, গিয়ে সোনামাকে নিয়ে একটু ঘুরে তাড়াতাড়ি চলে যাচ্ছি।
চলো।